জীবন মানে এক মুঠো রোদ, সোনালি বিকেলের হাসি। অসহায়দের পাশে দাঁড়িয়েছে ডক্টর অনিল কৃষ্ণ মহন্ত। দীর্ঘ সাতাশ বছরের প্রচেষ্টায় তেহট্টবাসীদের নিরলসভাবে মানুষের সেবা করে যাচ্ছেন তিনি। শুধু তাই নয়, বিনা পারিশ্রমিকে তিনি মানুষের সেবা করে যাচ্ছেন। তার পাশাপাশি গ্রামের যে সমস্ত দুস্থ পরিবারের ছেলেমেয়েরা পড়াশোনার অভাবে স্কুলে যেতে পারে না, সেই সমস্ত দুস্থ মানুষের জন্য তিনি এগারোখানা স্কুল তৈরি করেছেন, যাতে সেখানে দুস্থ পরিবারের ছেলেমেয়েরা সঠিকভাবে পড়াশোনার মধ্য দিয়ে মানুষের মতো মানুষ হতে পারে। তার এই প্রচেষ্টায় তেহট্ট গ্রামবাসী গর্বিত বোধ করছেন। নদিয়া থেকে জয়ন্ত কুমারের রিপোর্ট, আমার বাংলা।
গত সাতাশ বছর ধরে এই প্রত্যন্ত সীমান্তবর্তী এলাকা উদ্বাস্তু ছিন্নমূল বাস্তুহীন লোকেদের বেশি বাস, আমিও সেই দলের মধ্যে পড়ি। আমি দীর্ঘদিন করিমপুর হসপিটাল সুপারিনটেন্ডেন্ট ছিলাম। তখন আমি দেখেছি এই দীর্ঘ চল্লিশ কিলোমিটারের মধ্যে কোনো স্বাস্থ্যকেন্দ্র না থাকার ফলে আমরা সমস্ত মানুষের দান ধ্যান নিয়ে এবং আমার মায়ের ইচ্ছা অনুসারে এবং সাধারণ মানুষের, আমার বন্ধুবান্ধবদের উৎসাহে আমরা এই মাঝখানটায় করিমপুর এবং তেহট্টর মাঝখানে সেবা কেন্দ্র করি। এবং এই সেবা কেন্দ্রে এখন অনেকটাই উন্নতি বৃদ্ধি পেয়েছে। আমি গত সাতাশ বছরের প্রতি রবিবারে বিনা পয়সায়, বিনা পারিশ্রমিকে আমি আর্ত দুস্থ মানুষের সেবা করে চেষ্টা করছি এবং প্রায় আমি আড়াই লক্ষ মতন মানুষজনকে সেবা দিয়েছি, দিতে পেরেছি। এবং হচ্ছে যে এইখানকার আমি যেহেতু আমার এখানেই বাড়ি, সুতরাং আমার একটা প্রাণের টান আছে। আমার এই দেশ, এই দশ, এই মানুষের জন্য মিলেমিশে থাকতে, তাদের সুখে দুঃখে পাশে থাকতে আমার খুবই ভালো লাগে। এবং আমার অন্তরে আমি থাকি কল্যাণীতে এখন, কিন্তু আমার মন থাকে এখানে, শরীর ওখানে থাকলেও মন এখানে থাকে। আমি এদের সঙ্গে সুখ দুঃখ মিলিয়ে আর্ত দুস্থ মানুষের সেবায় তাতে আমি সারা জীবন নিয়োজিত করতে পারি এবং আমার শেষ জীবন যেন এখানেই কাটে এবং মানুষের পাশে থেকেই কাটে, সঙ্গে থেকে কাটে, আপত্তি থেকে কাটে, বিপদ থেকে কাটে, আনন্দ থেকে কাটে, এই আমার শেষ প্রতিজ্ঞা। আর এবারে যে ভোট প্রার্থী হওয়ার ব্যাপারটা যেটা বলবো সেটা হচ্ছে যে হ্যাঁ, আমার একটা ইচ্ছা আছে যে আমি যে সেবাটা করি, যদি আমি আরও ক্ষমতা পাই যদি, তাহলে আমি আরও আমার এই সেবার পরিধিটা আমি আরও সর্বস্তরে পৌঁছে দিতে মানুষের কাছে পারবো। এই আশা করে যে দীর্ঘদিনের যে আমার সেবার যে মানে সেবা করেছি সেটা আরও যদি আরও বৃহত্তর স্বার্থে করতে পারি, সেইটার জন্যই আজকে আমার রাজনৈতিক পদক্ষেপ। এবং সেটা হচ্ছে আমি গত জুন উনিশ সালের আমরা জুন মাসে আমার দিল্লিতে গিয়ে হেড অফিসে বিজয়ী পতাকা ধরাতে আমার প্রতি একটা অবিচার সরকার করেছে, সেটা হচ্ছে যে সেজন্য আমি খুব এই অঞ্চলের তথা তেহট্টবাসীদের কাছে আমার একান্ত আবেদন যে আমাকে একটু সুযোগ দিন, যাতে আগামী একুশে ইলেকশনে মানে ইলেকশনে নির্বাচন পর্বে আমি আমাকে যদি আপনারা প্রার্থী করেন তাহলে আমি আমার এই সেবার কাজটা আরও বৃহত্তর আঙ্গিকে আমি পৌঁছানোর চেষ্টা করব। এই কথাটা হচ্ছে যে আমার শুধু মুখের কথা নয়, এটা আমার অন্তরের কথা। আমি আবার বলি যে আমি চাইছি যে আমি সমস্ত রকম পরিষেবা যাতে মানুষকে, এই এলাকার মানুষকে, সর্বস্তরের মানুষকে দিতে পারি এবং একজন চিকিৎসক হিসাবে আর্ত দুস্থ মানুষের কাছে থাকতে পারি। তার জন্যে হচ্ছে যে আমার এই প্রচেষ্টা। আপনারা এই প্রচেষ্টাকে যদি একটু মূল্য দেন তাহলে আমি ধন্য হব এবং আগামী দিনে যাতে আমি বৃহত্তর স্বার্থে আরও কাজ করে যেতে পারি সেই আশীর্বাদ যদি আপনারা করেন তাহলে আমি আরও ধন্য হব। আর আমি আপনাদের একজন, আমরা আমি আপনাদের যেমন একজন, তেমনি আপনারাও আমার একজন, আমার শুধু সুহৃদ, আমার হিতার্থী, আমার শুভাকাঙ্ক্ষী। এই বলে সমস্ত তেহট্টবাসীদের কাছে আমার আবেদন রেখে যে আমি আজকের আমার এই বক্তব্য শেষ করলাম। জয় ভারত মাতা জয়, জয় ভারত, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় ভারত মাতা জয়।